দুটো কুকুরের গল্প। এক সময় দুটো কুকুর ছিল। কুকুর দুটোর বেশ বন্ধুত্ব ছিল। একজনকার নাম ছিল গবলু আর আরেকটি কুকুরের নাম ছিল চিকু। ওরা রোজ বিকেলবেলা দেখা করতে আসতো। একদিন চিকু গবলুকে জিজ্ঞেস করল, ভাই তুমি এত মোটা কেন? আর আমি দেখো কত রোগা। তখন গবলু চিকুকে বলল, ভাই আমার যে মালিক সে আমাকে রোজ মাংস খেতে দেয় আর ভালো মন্দ অনেক কিছু খেতে দেয়। এটা শুনে চিকু গবলুকে বলল, আর আমি ভাই মাঝে মধ্যে না খেয়েও থাকি। এটা বলে চিকু মনটা খারাপ করে চলে গেল আর গবলু মনের আনন্দে নিজের বাড়িতে রওনা দিল। পরের দিন বিকেলে ওরা আবার দেখা করতে আসলো। তখন গবলু চিকুকে বলল, চলো আজকে তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, ওখানে তুমি আমার সাথে ভালো মন্দ খাবে। এটা শুনে চিকু বেশ খুশি হলো, ভাবলো একটা দিন সে ভালো মন্দ খেতে পাবে। সে তখন গবলুর সাথে যাওয়ার জন্য রাজি হয়ে গেল। যেতে যেতে চিকু হঠাৎ গবলুর গলায় একটা বেল্ট দেখতে পেল। সে তখন গবলুকে জিজ্ঞেস করল, ভাই ওটা গলায় তোমার কিসের বেল্ট? গবলু তখন চিকুকে বলল, আমার মালিক আমাকে রোজ এই বেল্ট দিয়ে বেঁধে রাখে যাতে আমি বাইরে বেরিয়ে না যাই, আর বিকেল হলে সে আবার খুলে দেয় আমাকে ঘুরতে যাওয়ার জন্য। এটা শুনে চিকু যেতে যেতে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পর সে গবলুকে বলল, থাক বন্ধু, আমি তোমার বাড়িতে আর যাব না, কারণ আমি স্বাধীনভাবে অনেক খুশিতে আছি, যখন যেখানে খুশি আমি যেতে পারি, কিন্তু তুমি তা পারো না। এই বলে চিকু নিজের জায়গায় নিজে ফিরে গেল। এই গল্পটির থেকে আমরা এটাই শিখতে পারি যে স্বাধীনভাবে চলাই হচ্ছে আসল সুখ।